নীলফামারীর নীলকুঠির হস্তশিল্প মেলার উদ্বোধন করলেন লালনকন্যা সালমা। সঞ্জয় দাস, নীলফামারী প্রতিনিধি। নীলফামারীর ঐতিহাসিক স্থাপনা নীলকুঠি প্রাঙ্গণে অনুষ্ঠিত হস্তশিল্প মেলা শুধু পণ্যের প্রদর্শনীতে সীমাবদ্ধ থাকেনি। মেলাটি পরিণত হয়েছে একটি সাংস্কৃতিক মিলন মেলায়। আর এই আয়োজনে নতুন মাত্রা যোগ করেছেন জনপ্রিয় লোকসংগীত শিল্পী লালনকন্যা সালমা। শুক্রবার এগারোই জুলাই রাত সাড়ে নয়টায় ফিতা কেটে মেলার শুভ উদ্বোধন করেন। এছাড়াও মেলার মূল মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন সালমা। তার কণ্ঠে ভাবের গান, লালনের বাণী ও ফোকধর্মী সঙ্গীত শুনে আপ্লুত হয়ে পড়ে দর্শক শ্রোতা। গানের ফাঁকে ফাঁকে তিনি বলেন, লোকগান শুধু সঙ্গীত নয়, এটি আমাদের আত্মার আত্মীয়, আমাদের শিকড়। মেলায় অংশ নিয়েছেন জেলার বিভিন্ন উপজেলার হস্তশিল্পীরা। কাঠ, মাটি, বাঁশ, পাট ও সুতো দিয়ে তৈরি বিভিন্ন পণ্যের স্টলগুলো ছিল দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। মেলার উদ্দেশ্য ছিল স্থানীয় শিল্পীদের তৈরি পণ্যকে পরিচিতির সুযোগ করে দেওয়া এবং হস্তশিল্পকে উৎসাহিত করা। মেলায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল লক্ষণীয়। পরিবার পরিজন নিয়ে আসা অনেকে বলেন, শুধু কেনাকাটাই নয়, লোকগান শুনে হৃদয় ছুঁয়ে গেছে। ডিমলা থেকে আগত এক দর্শনার্থী বলেন, সালমার পরিবেশনা শুনে মনে হয়েছে লোকসংগীত এখনও জীবন্ত, প্রাণবন্ত। হস্তশিল্প মেলার এক আয়োজক বলেন, দেশীয় সংস্কৃতি ও কৃষ্টি ধরে রাখতে আমাদের এ আয়োজন। সালমার মতো খ্যাতনামা শিল্পীর উপস্থিতি পুরো মেলাকে প্রাণবন্ত করে তুলেছে। মেলাটি আয়োজন করে জেলা প্রশাসনের সহায়তায় স্থানীয় সাংস্কৃতিক সংগঠন। জেলা প্রশাসনের এক কর্মকর্তা জানান, নীলফামারীর ইতিহাস, ঐতিহ্য ও হস্তশিল্পকে দেশব্যাপী তুলে ধরার জন্য এ ধরনের মেলা অত্যন্ত কার্যকর।
কিশোরের গাড়িটা চলে ঘড়ির কাঁটা, চলে গাড়িটা চলে ঘড়ির কাঁটা, কখন বাজে বারোটা, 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 কখন বাজে বারোটা। Thank you, love you all.